জিও সিনেমার নতুন ফিল্ম visfot গতকাল রিলিজ হয়েছে, যা আজ থেকে ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবেন। দীর্ঘ এক যুগেরও বেশি সময়ের বিরতির পর ফারদিন খানের কামব্যাক সিনেমা ধরা হচ্ছে ভিসফোটকে। তবে দেখার বিষয় হলো, আসলে কি ফারদিন খান কামব্যাক করতে পারবেন এই সিনেমার মাধ্যমে? তবে তার আগে দেখে নিই গল্পে গল্পে সিনেমার কথা। সিনেমার গল্প বলতে সেই গতানুগতিক ধাঁচের বলা যায় বস্তা পচা গল্প। তবে অনেকের কাছে এটি বছরের সেরা সিনেমা হলেও আমার কাছে বিষয়টি তেমন নয়। কারণ কারণ হিসাবে বলতে গেলে সিনেমার শুরুটা শোয়েব তথা ফারদিন খানের এক সিস্টকে ড্রাগ ব্যবসায়ী বন্ধু, যে পুলিশের ভয়ে তার ড্রাগ ভর্তি জ্যাকেট ফারদিনের ভাড়ায় চালিত ট্যাক্সিতে ফেলে রেখে যায় এবং যাওয়ার সময় বলে যায় যে পরবর্তীতে সেই জ্যাকেট সে ফারদিনের কাছ থেকে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন ফারদিনের বাড়িতে আগুন লাগে, আর ঠিক সেই সময় তার সেই ড্রাগ ব্যবসায়ী বন্ধু তাকে ফোন করে বলে জ্যাকেটটা রেডি রাখতে, সে তার জ্যাকেটটি নিতে আসছে। কিন্তু সমস্যা হলো সেই জ্যাকেটটি খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ জ্যাকেটটি যেখানে রাখা ছিল এখন সেখানে নেই। জ্যাকেটটা কি আগুনে পুড়েছে নাকি কেউ চুরি করে নিয়ে গেছে তা কেউ বলতে পারে না। যখন তার বন্ধু তাদের বাসায় এসে জ্যাকেটটা খুঁজে না পায়, তখন সেই বন্ধু তাকে এবং তার মাকে হুমকি দেয় যে যদি দুপুরের মধ্যে জ্যাকেটটি সে ফেরত না পায় তাহলে ফারদিন সহ সবাইকে সে খুন করবে। এই কথা শুনে ফারদিন তার গার্লফ্রেন্ড লাকিকে আনতে এক রেস্টুরেন্টে যায়, যেখানে তার গার্লফ্রেন্ড কাজ করে। এদিকে প্যারালালি একটা ঘটনা ঘটতে থাকে। আকাশ সেলার যে চরিত্রে অভিনয় করেছেন riteshdeshmukh, Ritesh তার ছেলেকে স্কুলে পৌঁছে দেওয়ার জন্য বের হন, কিন্তু তার ছেলে রাস্তায় এসে লক্ষ্য করে যে প্রেজেন্টেশনের উপরে লাগানো একটা প্লাস্টিকের সিংহ তার বাসায় থেকে গেছে, যার কারণে রিতেশ আবারও বাড়ি ফিরে যান। রিতেশ যখন বাড়ির সামনে পৌঁছায় তখন সে দেখে তার স্ত্রী তারা তার প্রেমিকের সাথে ডেট করতে হোটেলে যাচ্ছে। তখন রিতেশ তার স্ত্রীকে রেড হ্যান্ডে ধরার জন্য তাদের পিছু নেয়। যে হোটেলে তারা ও তার প্রেমিক ওঠে তার পাশেই সেই রেস্টুরেন্ট ছিল যেখানে লাকি কাজ করত। একসময় রিতেশ লাকির কাছে তার ছেলেকে রেখে তার স্ত্রীর পরকীয়া ধরতে সেই হোটেলে যান। এরপর এই কাহিনী রূপ নেয় এক কিডন্যাপিং কেসের, যেখানে ছেলে উদ্ধারের ঘটনাকে ঘিরে বানানো হয়েছে দু ঘন্টা দশ মিনিটের সিনেমা। তবে সিনেমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দেখে যতটা মজা পাবেন ততটাই বোর হবেন পরবর্তী পঁচাশি মিনিটে। একটা সিম্পল কাহিনীকে টেনে কিভাবে চুইংগামের মতো লম্বা করা যায় তাই দেখানো হয়েছে এই সিনেমায়। তবে সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক ও সাউন্ড ইফেক্ট যতটা ভালো ততটাই খারাপ স্ক্রিন পেলে দেখতে পাবেন এই সিনেমায়। তার সাথে পরবর্তী পঁচাশি মিনিটের গল্পের সিকোয়েন্স খুবই বাজেভাবে উপস্থাপন করা হয়েছে, যা অতিমাত্রায় প্রেডিক্টেবল। তবে সিনেমাটির প্রথম পঁয়তাল্লিশ মিনিট এমনভাবে মেক করা হয়েছে যা দেখে আপনার মনে হবে ইন্ডিয়ান সিনেমা তো এমনই হওয়া উচিত। বিশেষ করে গল্পের ট্রানজিশন, যা খুবই দক্ষতার সাথে করা হয়েছে বলে আপনার মনে হতে পারে।
এই সিনেমায় অভিনেতাদের নিয়ে বলতে গেলে ফারদিন খান ও রিতেশ দেশমুখের অভিনয় গড়পড়তা গোছের, বিশেষ তেমন কিছু নেই চোখে পড়ার মতো। লাকি চরিত্রে অভিনয় করেছেন ক্রিস্টেল ডিসুজা, যার অভিনয় মোটামুটি ভালোই। তার সাথে তারা চরিত্রে প্রিয়া বাপাট ভালো করেছেন। বলা যায় বর্তমান যুগের পরকীয়া প্রেমিকার ভূমিকায় তিনি যথার্থ অভিনয় করেছেন।